সাধারণ জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশন এ বাঘ, অপশন বি ভাল্লুক, অপশন সি হরিণ, অপশন ডি শিয়াল। সঠিক উত্তরটি হবে অপশন এ বাঘ। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ ভারত মহাসাগর, option B Atlantic, option C Prashanta, option D Arctic. সঠিক উত্তরটি হবে অপশন সি প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে দূষিত শহর কোনটি? অপশন এ New Delhi, option B Dhaka, option C Lahore, option D Tokyo. সঠিক উত্তরটি হবে অপশন সি লাহোর।
বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ কুমির, অপশন বি হরিণ, অপশন সি টুয়াটোরা, অপশন ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হবে অপশন সি টুয়াটোরা। মানুষের হৃদয় কয়টি প্রকোষ্ঠ আছে? অপশন এ দুইটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তরটি হবে অপশন বি চারটি। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন এ গোলাপ, অপশন বি শাপলা, অপশন সি বকুল, অপশন ডি রজনীগন্ধা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। একটি মশার কতটি দাঁত আছে? অপশন এ 20টি, অপশন বি 30টি, অপশন সি 40টি, অপশন ডি 47টি। সঠিক উত্তরটি হবে অপশন ডি 47টি। গাধা কোন দেশের প্রিয় খাবার? Option A Japan, option B Italy, option C England, option D Somalia. সঠিক উত্তরটি হবে অপশন বি ইতালি। কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? অপশন এ Kuwait, option B Brazil, option C Japan, option D Italy.
সঠিক উত্তরটি হবে অপশন সি, জাপান। কোন দেশে নদী নেই? Option A, America. Option B, German. Option C, Saudi Arab. Option D, England. সঠিক উত্তরটি হবে অপশন সি, সৌদি আরব। কোন দেশে ইউটিউব ব্যবহার নিষিদ্ধ? অপশন এ, তিব্বত। অপশন বি, চীন। Option C, Bharat. Option D, Somalia. সঠিক উত্তরটি হবে অপশন বি, চীন।